আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতই ভালোবাসা রইল। ভিডিওর টাইটেল দেখছেন, একটা কথা আমাকে আপনারা স্পষ্টভাবে কমেন্টে জানাবেন যে ইউটিউব থেকে যারা আমার ভিডিও দেখেন, আমার যে ভিডিওর যে টাইটেল বা হেডলাইন এটা কি ইংলিশে হয় কিনা এবং আমার কথাগুলি কি আপনারা বাংলাতে শুনতে পারেন না ইংলিশে, কারণ ইউটিউবে এখন নতুন একটা আপডেট আসছে যেটা ডাইভার্টিং, তো সেখানে কথা ডাইভার্ট হয়ে যায় এবং যে আপনার টাইটেলটা সেটাও ডাইভার্ট হয়ে যায়। তো এখন মেন কথায় আসি। একটা কথা সবসময় বলি আমি ভিডিওর শুরুতেই যে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। দেখেন এতদিন কত কিছু হয়েছে, যাই হোক আমি প্রথমে একটু আগে বইলা নিয়ে আপনাদের স্বস্তির জায়গাটা প্রকাশ করি। 2023 সালে এবং 2024 সালে যারা নুলস্তা পাইছিলেন, ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট করছেন, এখন তো জমা দিতে পারেন নাই, 900 প্লাস ব্যক্তির নুলস্তা ভেরিফাই হয়ে গেছে, তাদের প্রোটোকল নাম্বার ভিএফএস গ্লোবালের যে সার্ভার সেখানে কিন্তু আপলোড করা হয়েছে, ঠিক আছে। তো এই 900 প্লাস লোক আপনারা আপনাদের যেই নুলস্তার যে প্রোটোকল নাম্বারটা সেটা আপনারা দেখে দেখে আপনারা ভিএফএস গ্লোবালে ফাইল জমা দিতে পারবেন উইদাউট অ্যাপয়েন্টমেন্ট, কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে না। এবং সেটা আপনারা দিতে পারবেন হচ্ছে 16 তারিখ থেকে, যে কোনো ভিএফএস গ্লোবালে হোক, ঢাকা, চিটাগাং এবং সিলেট, এই তিনটার ভিতরে যেখানেই হোক আপনারা গিয়ে জমা দিতে পারবেন। যদি আপনার নুলস্তার সাথে আপনার এম্বাসি থেকে যেই ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে যেই প্রোটোকল নাম্বারটা আপনার আপডেট করা হয়েছে, মানে দেওয়া হয়েছে, সেই আপডেট নাম্বার প্রোটোকল নাম্বারের সাথে যদি আপনার নুলস্তা এবং আপনার ব্যক্তিগত তথ্য ইনফরমেশন মিলে যায়, তাহলে কিন্তু শুধুমাত্র আপনি কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই কিন্তু 16 তারিখে জমা দিতে পারবেন। এটা হচ্ছে প্রায় হচ্ছে আপনার 900 প্লাস মানুষের জন্য। আরও বাকি আছে, যেটা হচ্ছে দ্বিতীয় ধাপে আপনার 23 তারিখ থেকে, দ্বিতীয় ধাপে মানে 23 তারিখ, এই মাসের 23 তারিখে এটা ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে দেওয়া হবে। আমি আপনাদের সুবিধার্থে যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অনেকেই আছেন যে ভিএফএস গ্লোবালে ওয়েবসাইটে এইগুলো ব্যবহার করতে পারেন না, আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন, আমার ফেসবুকের প্রথম কমেন্টে এটা পাবেন। এবং যারা আপনারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন, যদি ইউটিউবের প্রথম কমেন্টও না পান, আপনারা ইউটিউবের যে ডিসক্রিপশন বক্সে সেখানে দেওয়ার চেষ্টা করব লিঙ্ক, সেটাও যদি না হয় আপনারা একটু কষ্ট করে কাইন্ডলি আমার ইউটিউবে আমি পোস্ট করে দেব, সেখান থেকে কালেকশন করে নেবেন। সেটাও যদি না পারেন তাহলে একটু দয়া করে আমার ফেসবুক যে পেজটা আছে our dream Italy, সেখান থেকে আপনারা এটা কালেকশন করে নেবেন। অলরেডি এই ভিডিওটা করার আগে আমি এটা ফেসবুকে পোস্ট করে দিছি, যার দরকার সে সে নিয়ে নেবেন। আজকে আর কোনো ভিসার আপডেটের কথা বললাম না, কারণ এটা সবচেয়ে থেকে মোস্ট ইম্পর্টেন্ট ছিল যে আপনার যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। আমি দেখেন সবসময় বরাবর কিন্তু আপনারা আন্দোলন করতে চান আমি বিপক্ষে থাকি, আপনারা এটা কর্মসূচি করতে চান আমি বিপক্ষে থাকি। কেননা এদেশের একটা আইন আছে, এদেশের একটা আইন আছে। আর বেশ কিছুদিন আগে আমরা দেখছি যে অনেক ধরনের নুলস্তা যেগুলো বাতিল করা হচ্ছে। দেখেন, যেগুলো বাতিল করা হচ্ছে ওগুলা বাতিলই, ওগুলা নিয়ে আর কোনো কথা বলে লাভ নেই, ঠিক আছে? যেগুলো বাতিল হওয়ার সেগুলো বাতিল হবে, কেননা আপনার সবাই কিন্তু আর অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। এটা মাথায় রেখেন যে আপনি ভাবতেছেন যে আপনার নুলস্তাটা অরিজিনাল, না, এটা একদমই ভুয়া। আর 2025 সালের যে যারা আছেন, যারা নুলস্তা পাইছেন, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে আপনারা সেই আগের ওয়েব ফর্মের নিয়মেই কিন্তু আপনারা আবেদনটা করবেন এবং সেখানে বলা হয়েছে যত দ্রুত সম্ভব ভিএফএস গ্লোবাল আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিবে। তাই আর দেরি নয়, আপনারা এখনই আপনাদের নুলস্তার যে প্রোটোকল নাম্বারটা আছে সেটা দিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্টটা জমা দেওয়ার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।